ক্যামেরায় যে গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছটির বাংলা নাম হলো ফুটকি এবং ইংরেজি নাম মালাবার মেলাস্টোমা। এর বৈজ্ঞানিক নাম হলো মেলাস্টোমা মালাবাথ্রিকাম। এই গাছের সবচেয়ে আশ্চর্যজনক একটি বৈশিষ্ট্য হলো যে এই গাছ যে এলাকায় দেখতে পাবেন সেই এলাকায় নিঃসন্দেহে আপনারা চায়ের চাষ করতে পারেন। কোনো ধরনের সয়েল টেস্টের দরকার নাই, কোনো ধরনের এক্সপার্টের কাছে পরামর্শ নেওয়ার দরকার নাই। কারণ আমরা অনেক পরীক্ষা করে দেখেছি পঞ্চগড়ের যেসব জায়গায় এই ধরনের ফুটকির গাছ লক্ষ্য করা যায় সেসব জায়গায় খুব সহজেই চায়ের আবাদ হয়। সুতরাং কোনো ধরনের সয়েল টেস্টের দরকার নেই। আরো একটি আশ্চর্যজনক বিষয় বলি যে এই গাছের যে ফল হয় সেটির সাথে সবচেয়ে বহুল প্রচলিত বাংলাদেশে যে ড্রাগন ফল আছে সেই ড্রাগন ফলের স্বাদের, ফ্লেভারের, কালারের অনেক মিল আছে। ফুটকি গাছে বেগুনি কালারের, এই টাইপের বেগুনি কালারের ফুল হয় এবং এর ফুল থেকে যে বীজ হয় এই বীজটি ঠিক ড্রাগন ফলের মতো হাত দিয়ে দেখলে কালো অথবা পার্পেল টাইপের বা বেগুনি কালারের রং আসে এবং এটি খুব সুন্দর খাওয়া যায়, যেহেতু ড্রাগন ফলের টেস্ট, স্বাদ সবই আছে। এবং এটি বাজারে স্থানীয়রা এভাবে বিক্রি করে। ড্রাগন ফলের মতো ছোট ছোট ক্ষুদ্রাকৃতির বীজ থাকে, সেগুলো এভাবে খাওয়া যায় এবং খাওয়ার পরে জিহ্বা বেগুনি কালার হয়ে যায় এবং অনেক সুস্বাদু এবং পুষ্টিকর এই ফল। সবচেয়ে বড় বিষয় হলো যে এই ফল মানুষ যতটা না খায় তার চেয়ে বেশি এই এলাকার জীবপ্রকৃতি প্রাণীকুলের জন্য, কারণ পাখি থেকে শুরু করে এই এলাকার অন্যান্য যে পোকামাকড় আছে তারা খুব সহজেই এই ফল খেয়ে বেঁচে থাকে। তারা আমাদের পরিবেশের ভারসাম্য রক্ষা করে। ফুটকি গাছের ফুল, ফল, গাছ, পাতা, কাণ্ড এবং শিকড় সবই ডায়রিয়া, ডিসেন্ট্রি, পেটের চিকিৎসা এবং কাটাছাড়ার কাজে ব্যবহার করা হয়। এথনোফার্মাকোলজিতে এর ব্যাপক ব্যবহার রয়েছে, যেগুলো মানব কল্যাণে কাজ করে।